আসসালামু আলাইকুম। তো সবার ফেভারিট সব হচ্ছে billal enterprise ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের মাস্টার কপি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাচচুপি কাজ করা, তারপরে সুতার কাজ করা, রাখি সুতার কাজ করা। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ এত সুন্দর একটা প্রাইস দেবে যেটা সবার বাজেটের মধ্যে থাকবে। তো সম্পূর্ণ ড্রেসগুলো দেখানোর প্রায় পরেই কিন্তু হচ্ছে আমি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে রাখি সুতার কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজটা করা চলে আসবে। রাখি সুতার কাজ করা, কাচুবি কাজ করা, ফাইনালি উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি বিল্লাল এন্টারপ্রাইজে আপনাদের জন্য দিচ্ছে মাত্র এগারোশো টাকা। প্যান্টের কাপড়ও সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিব, সম্পূর্ণ আড়াই হাত ভর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস এগারোশো টাকায়। যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে এরকম নিত্য নতুন কন্টিনিউ ড্রেসগুলো আমাদের শপে দেখতে পারবেন। এই কালারটাও কিন্তু হচ্ছে সুপার হিট একটা কালার, মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে রাখি সুতার কাজ করা, রাখি ব্র্যান্ডের মাস্টার কপি ড্রেসটা কিন্তু যদি নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এছাড়াও কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ফাইনালি দোপা প্যান্টের কাপড়টা এক কালার, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। সুন্দর, কি যে সুন্দর একটা দোপাট্টা, আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। কালারগুলো খেয়াল রাখবেন, ডিজাইনগুলো খেয়াল রাখবেন। প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে এগারোশো টাকা দিচ্ছি। তারপরে চলে যাব কি, এই দেখেন কালারের উপর কালার, ভরপুর কালার, ডিজাইন কালার সম্পূর্ণ ডিফারেন্ট। এটা চলে আসবে কি, এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার হতে পারে, এটাও পারফেক্ট হবে আশা করি। এটার প্রাইসও থাকবে মাত্র অনলি ফর এগারোশো টাকা। সাথে হচ্ছে দোপাট্টা চলে আসবে, কি যে সুন্দর দোপাট্টাগুলো, just looking like a wow, very nice colour. এটাও সেম প্রাইজে পাচ্ছেন। তারপর চলে যাবো কি লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক আপুরা পূজার জন্য রাখি ব্র্যান্ডের রাখি সুতার কাজ করা সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি উপভোগ করতে চান সবসময় বিল্লাল এন্টারপ্রাইজে চলে আসবেন। শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন মিলেই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ। প্যান্টের কাপড়টা সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।